জয় রাম। রামধনু চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর ঠাকুরের কৃপায় ভালো থাকবেনও। করুণাময় ঠাকুরের কথা শুনতে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের আগামী দিনে এগিয়ে যেতে সহযোগিতা করবে। শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম। ঠাকুর সকলের মঙ্গল করুন, সকলের চৈতন্য দিক। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাহি কেবলম। ঠাকুরের নাম নিয়ে আজকের বাণী শুরু করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। আমার জীবনেও অনুরূপ একটি ঘটনা ঘটিয়াছিল। ঠাকুর বলিয়াছেন, কাশীর কাজ মিটিলেই তিনি এইখানে ফিরিয়া আসিবেন। প্রায় পনেরো ষোলো দিন অতিবাহিত হইয়া গেল, ঠাকুরের কোনো খবর নাই। একদিন সন্ধ্যার পরে ঠাকুর ঘরের দিকে মুখ করিয়া একখানি আরাম কেদারায় বসিয়া ঠাকুরের চিন্তা করিতেছিলাম। সন্ধ্যারতি হইয়া গিয়াছে, ঠাকুর ঘরের দরজা খোলা। এমন সময় আমার মনে হইল যেন একখানি ঘোড়ার গাড়ি গলির মুখে দাঁড়াইল। হঠাৎ দেখিতে পাইলাম ঠাকুর ওপরে উঠিয়া ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। আমি চিৎকার করিয়া উঠিলাম, তোমরা শীঘ্র এসো, ঠাকুর এসেছেন। আমি তাড়াতাড়ি ঠাকুর ঘরে প্রবেশ করিলাম, কিন্তু কাহাকেও দেখিতে পাইলাম না।
শুধু ঘরময় ফুল চন্দনের সুগন্ধ। বুঝিলাম দয়াল ঠাকুর আসিয়া আমাকে দেখা দিয়া গেলেন। আমার বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণ হইল। ভগবানের জন্য ভক্তের মন ব্যাকুল হইলে ভক্তবৎসল ভগবান ভক্তের ডাকে সাড়া না দিয়া থাকিতে পারেন না। এইভাবেই ধ্রুব প্রহ্লাদ, জয়দেব, রামপ্রসাদ সবাই পাইয়াছিলেন তাহাদের পরম আরাধ্য দেবতাকে। বিশ্বরূপ দর্শনের পর অর্জুন রোমাঞ্চিত কলেবরে যুক্ত করে সখা কৃষ্ণকে পূর্বরূপ ধারণ করিতে সকাতর অনুরোধ জানাইয়া সফল কাম হইয়াছিলেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। ঠাকুরের কথা শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবে। জয় রাম। ঠাকুর সকলের সুমতি দিক।